মানবাধিকার লঙ্ঘনের, তখন Bangladesh এ ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার এবং কিছু পারসেপশন, যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেই বিষয় সংক্রান্ত কিছু ডকুমেন্ট ছিল। তখন নিজের থেকে বেশি চিন্তা হলো আমার ল্যাপটপটাকে নিয়ে। আমি তখন আমার ড্রাইভারকে বললাম, আপনি এই গাড়িটা নিয়ে বনশ্রীতে না ঢুকে আফতাবনগরের দিকে ঢুকে যান। আমার ড্রাইভার গাড়িটা নিয়ে আফতাবনগরের দিকে ঢুকে গেল, খুব স্পিড বাড়িয়ে দিয়ে, এবং এগলি সেগলি ঘুরতে ঘুরতে একটি গ্যারেজের মধ্যে গাড়িটা ঢুকিয়ে দিল। আমি সাথে সাথে আমার বাসায় পরিস্থিতি জানিয়ে ফোনটা অফ করে দিলাম এবং গাড়িটা ওই গ্যারেজে রেখেই আমি ফোনটি নিয়ে ল্যাপটপটি হাতে করে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আমি কতক্ষণ হেঁটেছি আমার মনে নেই। আফতাবনগর অনেক ভেতরের দিকে যাওয়া যায়। আমি অলি গলি বেয়ে, অন্ধকার রাস্তা বেয়ে আমি হেঁটে যাচ্ছি। ঠিক তার আগের দিন আমাদের তৎকালীন মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপনকে গ্রেফতার করা হয়েছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রেড চলছে, আমরা তখন বাড়িতে থাকতে পারি না। তারপর আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে অনেক কষ্টে একটি রিক্সা পেলাম। রিক্সাওয়ালাকে বললাম যে আমি একটু বনশ্রী যাব, আমাকে নামিয়ে দিন। তিনি আমাকে বললেন যে এখান থেকে তো মেইন রোড অনেক দূরে, আপনাকে আফতাবনগর থেকে খাল পার হয়ে বনশ্রী যেতে হবে। আমি তখন সেই অনেক রাতে খাল পার হয়ে কোনো মতে বাড়িতে পৌঁছেছি এবং আমি সেদিন হয়তো গুমের হাত থেকে, হয়তো অ্যারেস্টের হাত থেকে, হয়তো ক্রসফায়ারের হাত থেকে রক্ষা পেয়েছি। এরকম অসংখ্য ঘটনা আমাদের বুকের ভেতরে জমা আছে, কিন্তু কোনো ঘটনার কোনো বিচার আজ পর্যন্ত হয়নি। 2007 সাল না, Bangladesh এর মুক্তিযুদ্ধের পর থেকে, বাকশাল কায়েমের পর থেকে, রক্ষী বাহিনী গঠিত হওয়ার পর থেকে ক্রসফায়ারের যেই কালচার Bangladesh এ এস্টাবলিশ করা শুরু হয়েছিল, সেই কালচার কিন্তু শেষমেশে এসে 2024-এর জুলাইয়ে এসে থেমেছে, 5ই অগস্টে এসে থেমেছে। যখন 3,500 থেকে 4,000 Bangladesh এর জনগণের উপরে ক্রসফায়ার হয়েছে, তাদেরকে 650-র উপরে গুম করা হয়েছে, তখন আমরা অনেকে ঘরে বসে বসে চিন্তা করেছি, ওটা তো BNP র লোক, ওটা তো আমি না, ওটা তো ছাত্র দল, ওটা তো আমি না, ওটা তো যুব দল, ওটা তো আমি না, ওটা তো jamat, ওটা তো আমি না, ওটা তো শিবির, ওটা তো আমি না। আমরা এভাবে কিন্তু অনেকগুলো বছর পার করেছি। কিন্তু যখন আমরা গলা চিৎকার করে বলেছি, যখন দেবালয়ে আগুন লাগবে, কারো ঘর কিন্তু খালি থাকবে না, সব পুড়ে ভস্ম হয়ে যাবে। আমরা যখন টকশোগুলোতে বসেছি, আমরা টকশো করে বেরিয়ে আসার পথে আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছে স্টুডিওর পেছনের দরজা দিয়ে, অন্য গাড়ি নিয়ে অন্য জায়গায়, কোন ঘরে যাব জানি না, সেখানে গিয়ে উঠতে হয়েছে। আমরা তখনও গলা চিৎকার করে বলেছি, আজকে ছাত্রদল, যুবদল, BNP, jamat, শিবির, যে দলই হোক না কেন, নীতি আদর্শে বিশ্বাস করার জন্য আমাদের উপর অত্যাচারের শিকার হতে হচ্ছে, কালকে কিন্তু আপনার ঘরে সেটা ঢুকবে।
এবং শেষমেশ আলটিমেটলি কিন্তু সেটা যখন, সেই গুলি যখন আমার সন্তানের উপর এসেছে, সেই গুলি যখন আমার ভাইয়ের উপরে এসেছে, সেই গুলি যখন আমার পেটে আমার রিজিকে এসেছে, তখন কিন্তু আমি পথে নেমেছি। তখন কিন্তু আমি বলেছি আমি আর এই ফ্যাসিজম চাই না। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার জন্য আমরা প্রত্যেকে দায়ী। শুধু ফ্যাসিবাদকে দায়ী করলে হবে না, ফ্যাসিবাদের জন্ম আমরা দিতে সহায়তা করেছি, আমরা চুপ দেখেছি, আমরা সম্মিলিতভাবে আসিনি। এখন অনেক সময় বলতে শোনা যায় BNP 17 বছর আন্দোলন করেছে, কিন্তু ফ্যাসিবাদের তো তারা পতন ঘটাতে পারেনি। আমরা তখন BNP র আন্দোলনের সময় আমাদের তখন ইচ্ছে হয়নি যে আমরা সে আন্দোলনে যোগ দেব, আপনাদের ডাকে সাড়া দেব। আপনারা যখন এই কথাগুলো বলেন তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন আমাদের বলতে ইচ্ছে করে, ভাই বোন, আমরা যখন ক্রসফায়ার এগেনস্টে, গুমের এগেনস্টে, ফার্সিক্যাল ইলেকশনের এগেনস্টে, গণতন্ত্রকে হত্যার এগেনস্টে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যখন মানুষ খেতে পাচ্ছে না সেই কারণে রাস্তায় নেমেছি, তখন আপনার ঘর থেকে বেরোতে ইচ্ছে করেনি। কিন্তু সবাই যখন কোটা আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, আমরা কিন্তু সকলের সাথে মিশে গিয়ে আপনাদের সাথে দাঁড়িয়েছি, সেই আন্দোলনকে বেগবান করেছি, সেই আন্দোলনকে এক দফায় পরিণত করে কিন্তু the last stroke of the hammer হিসেবে আমরা কিন্তু 5ই আগস্ট ঘটিয়েছি। আমরা কেউ ক্রেডিট নিতে চাই না, আমরা চাই এই সেমিনারগুলো বন্ধ হোক। আমরা চাই যে আমরা আমাদের প্রিয়জনের ছবি বুকে নিয়ে আর কোনোদিন বসে যেন ন্যায় বিচার আমাদেরকে দাবি করতে না হয়। আমরা চাই আমাদের রাষ্ট্রযন্ত্র পরিবর্তন হোক, আমরা চাই আমাদের বিচার ব্যবস্থা পরিবর্তন হোক। এবার কিছুটা Bangladesh এর কথা বলি, বলে আমি কথা শেষ করব। যে বইটির কথা বলছিলাম, this is that publication, last edition, যেটা আমরা 2007 সাল থেকে 2021 সাল পর্যন্ত সোশ্যাল কন্ট্রাক্ট থাকে, কিন্তু রাষ্ট্রযন্ত্র যখন ভেঙে দেয়া হয় সেখানে কোনো কন্ট্রাক্ট থাকে না, সেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, মানুষকে জবাবদিহির কোনো জায়গা থাকে না, এবং সেটা ইচ্ছে করে করা হয়েছে আমি যা খুশি তাই করব, এই বোধটাকে জন্ম দেওয়ার জন্য। আমাদের লক্ষ লক্ষ মানুষের নামে লক্ষাধিক মামলা, ভুতুড়ে মামলা, গায়েবী মামলা, কত কত আমরা পোশাকি নাম দিয়েছি এসব মামলাগুলো, কিন্তু এসব মামলার যারা আসামি তাদের কাছে কিন্তু এত ফ্যান্টাসি নাই। তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেবলমাত্র কোর্টের বারান্দায় কাটাতে হয়েছে। এগুলো করা হয়েছে সিস্টেমেটিক্যালি, ডেলিবারেটলি।
UNCAT, United Nations Convention Against Torture, যেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলছি, সেই আনকাট কনভেনশনে টর্চারের যে সংজ্ঞা দেয়া আছে, সেখানে শারীরিক নির্যাতনের কথা বলা হয়েছে, মানসিক নির্যাতনের কথা বলা হয়েছে, সেখানে মর্যাদাহানির কথা বলা হয়েছে, আর অনেক কিছু বলা হয়েছে। আমাদেরকে অত্যাচার করা হয়েছে শারীরিকভাবে, মানসিকভাবে। আমাদেরকে অত্যাচার করা হয়েছে আমরা যেন কোনোদিন উঠে দাঁড়াতে না পারি। আমাদেরকে অত্যাচার করা হয়েছে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। কিছুটা আমার কথা বলি। মানবাধিকার কর্মী হিসেবে কাজ করতে গিয়ে কত দিন কত রাত আমি ঘরের বাইরে কাটাতে হয়েছে, এটা কেবল আমি জানি, আমার সন্তান জানে, আমার পরিবার জানে। একটা ছোট্ট ঘটনা আজকে না বললেই না। 2024 সালের